ছোট্ট একটা বয়সে বা আপনি দেখতে বেবি ফেস, দাড়ি মোছ ওঠে নাই বলা যায়। তো এই সময়টা যে এই যে ছোট ছোট নায়িকাদেরকে এরকম জড়িয়ে টড়িয়ে ধরেন, এরকম রোমান্টিক সিন করেন, আপনার মা ধরে পিটায় না?
না না, মা পিটায় না, আসলে এটা ব্যাপারটা তো জানে, এটা it's profession, অনেক সময় করতে হয় সিচুয়েশন অনুযায়ী।
হুম হুম
আর রোমান্টিক সিন অনেক সময় বাবা মার সামনে তারা তো টিভিতে দেখে, তখন অনেক বিব্রত ফিল করি, অনেক দেখা গেছে যে শাই ফিল করি, ব্যাপারটা এরকম থাকে। কিন্তু তারপরও প্রডিউসার বলেন, ডিরেক্টর বলেন, তারা যখন একটা সিন ডিসক্রাইব করে তো তাদের ইনস্ট্রাকশন তো ফলো করতেই হবে, because প্রফেশনটাই এরকম যে প্রফেশনে আপনার অ্যাক্টিংটা ভালো মতো করে যেতে হবে আপনার ক্যারেক্টার অনুযায়ী।
হুম হুম হুম। কোন জাতীয় সিনে আপনি কখনোই অভিনয় করতে চান না?
আমি আসলে হয়তো এরকম বলতে পারবো না, সিন আসলে স্পেসিফিকভাবে বলাটা টাফ। আপনি গল্প বলতে পারবো যে এই টাইপের স্টোরিতে আমি কখনো নিজেকে দেখতে চাই না।
মানে ধরেন কোনো বোল্ড সিন বা কোনো সাহসী দৃশ্য, এই ধরনের সিনেও কি আপনি অভিনয় করবেন কিনা?
একটা একটা ব্যাপার বলি, ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি সবসময় যেটা চেষ্টা করি, দেখেন আমার নাটক আমি যাই করি না কেন সব কিছুই আমার বাবা মা দেখে। সো আমার কাছে যেটা মনে হয় যে আমি I am looking for family audience. আমি কখনোই পর্দায় বা স্ক্রিনে এমন কিছু করতে চাইবো না যেটা নিয়ে একটা ফ্যামিলি তার সন্তানদেরকে নিয়ে দেখতে বিব্রত ফিল করবে, যে আমি আমার সন্তানকে দেখছি।
হুম হুম
কারণ আমার আমার ক্ষেত্রে ব্যাপারটা আরও বেশি সেন্সিটিভ, কারণ আমার যারা বেশি ফ্যান যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, সব কিছু পিচ্ছি পিচ্ছি।
হুম।
সো আমি এখনও আমি কখনোই এমন কোনো কিছু করবো না যাতে ছোটো বাচ্চাটার মনে দাগ পড়ে, সে যাতে একটু হলেও ভুরু কুঁচকায় যে সাকিব ভাই এটা কেন করলো।
তারপরেও অনেকে বলে, যেমন আপনি স্কুল গ্যাংয়ের ছিলেন সম্ভবত, তাই না?
হুম হুম
এবং সেই সাথে সাথে আপনারা প্র্যাঙ্কিংয়েরও, আপনি প্রথম প্র্যাঙ্কিং দ্বারাই তো উঠলেন।
হুম হুম হুম
অনেকে বলে যে এই ধরনের গল্পগুলো বা আপনি যে সব জায়গায় অভিনয় করেন সেই গল্পগুলো ছোট ছোট স্কুল গোয়িং বাচ্চাদেরকে প্রেমের শিক্ষা দিচ্ছে, যেটাতে বাচ্চারা আসলে ছোট বয়সে অনেক পেকে যাচ্ছে। এই ছোট বয়সের বাচ্চাদেরকে পাকাচ্ছেন কেন আপনি?
দেখেন একটা কথা হচ্ছে, স্কুল নিয়ে লাভ স্টোরি বলেন, স্কুল নিয়ে মুভি বলেন, এটা কিন্তু বাংলাদেশে হয় না। বাংলাদেশ ছাড়াও ইন্ডিয়াতেও হয়, এটা হলিউডেও হয়, বলিউডে হয়, সব জায়গায় হয়।
হুম হুম হুম।
এটা একটা চর্চা। সো সেই ক্ষেত্রে আপনি যদি দায়ভারটা দিতেই চান, আমাকে না দিয়ে যে ফার্স্ট স্টার্ট করছে, পুরো পৃথিবীতে যে স্টার্ট করছে তাকে দিতে হবে।
আচ্ছা।
ইন্টারন্যাশনালি আপনার ইন্টারন্যাশনাল আদালত কোথায়? নেদারল্যান্ডের হেগে। তো সেখানে গিয়ে আপনার এই আলোচনাটা, ওইখানে গিয়ে আপনি একটা কেস করতে পারেন যে কেন আপনি ছোটো বাচ্চাদের পাকাচ্ছেন, যেহেতু ওইখান থেকে আসছে ব্যাপারটা, সবাই আস্তে আস্তে তো ফলো করছে। আর তারপরে আমি আরও পরে, আমি যদি দায়ভার নিতেও চাই, আমি অনেক পরে, আগে ইন্টারন্যাশনালি যে শুরু করছে হলিউড বলিউড, ওইখান থেকে ইন্সপায়ার হয়েছে, তারপর আমাদের স্ক্রিপ্ট রাইটার, তারপর আমাদের ডিরেক্টর, ডিরেক্টরের পরে যে টাকা ঢালছে যে এরকম করো প্রডিউসার, তারপর চ্যানেলের মালিক, তারপর আরও যারা মেইন প্রোটাগনিস্ট, তারপরে আমি।